ছিল না, আপনাদের মতো দেখতে, লাভ কি তাতে? এই প্রশ্নের উত্তর তারা দিতে পারেনি, পারবো না, কোনো কালেও দিতে পারবে না। এই জন্য দু এক সময় রাগ করে বলি যে আজকে জিবরাইল ফেরেশতা প্রধানমন্ত্রী হয় আর সব ফেরেশতা দিয়ে মন্ত্রী পরিষদ সাজানো হয়, তবেই ও তথাপি ওরা ওই ফেরেশতা দিক টানবে, মানুষের দিক টানবে না। এটা স্বাভাবিক প্রকৃতি মানুষের। দলীয় শাসন কোশ্চিনকালে মানুষের মধ্যে নির্দলীয় প্রশাসন উপহার দিতে পারে না। আর এইখানেই আমাদের আপত্তি। দুই নম্বর মূলনীতি হচ্ছে লা তাজহালু তাইফাতু মিন উম্মতি যাহিরিনা আলাল হক। আমার রসুল বলছেন অবশ্যই আমার উম্মতের মধ্যে একটা দল থাকবে যারা হকের উপরে বিজয়ী থাকবে। দুটো হচ্ছে, এক, অবশ্যই আমরা ইহুদি নাসারাদের অনুসারী হব, এটাও যেমন আসলাইনে মুহাম্মাদাইনে দুটো গুরুত্বপূর্ণ মূলনীতির একটা অংশ, আমরা অবশ্যই ইহুদি নাসারাদের অনুসারী হব। আর ঠিক অবশ্যই আমরা এর মধ্যে একটা দল থাকবে যারা সবসময় হকের উপরে বিজয়ী থাকবে। আমরা আজ থেকে ছেচল্লিশ বছর আগে যখন আহলেহাদীছ যুব সংঘ গঠন করেছিলাম, কিন্তু স্বপ্ন একটাই ছিল যে একটা যুব সংগঠন তৈরি হোক বাংলার জমিনে, যারা সব ছেড়ে স্রেফ কোরআন এবং সহিহ হাদিসের দিকে ফিরে আসবে। এটা তৎকালীন সময় যারা আহলে হাদিসের নেতা ছিলেন তারাও পছন্দ করেন নাই, কারণ তারা নানাবিধ ধর্মনিরপেক্ষ দলের সঙ্গে আপোষ কামিটাই পছন্দ করতেন। তারা দলের সংখ্যা বাড়ানোর জন্য ব্যস্ত ছিলেন, আদর্শিক দিকে তারা কোনদিন আপোষ খেয়াল করেন নাই। আমাদের এই যে মেজাজটা ছিল তার সম্পূর্ণ বিপরীত। অবশেষে তারা আমাদের সঙ্গে সম্পর্কহীনতা ঘোষণা করলেন। আর এখন আবার মিষ্টি মিষ্টি কথা শুনছি যে সবাই আমরা ঐক্য চাই, সবাই আমরা ঐক্য চাই। ঐক্য কিসের ভিত্তিতে হবে? বাংলাদেশ আহলেহাদীছ যুবসংঘ একটিমাত্র সংগঠন যে ঐক্যের একটা প্ল্যাটফর্ম দিয়েছে, একটা মূল ভিত্তি দিয়েছে। সে ভিত্তিটা কি? পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। এর বাইরে অন্য কোনো শর্ত থেকে আমাদের ঐক্য হবে? এই ভিত্তি কিন্তু কেউ দেয়নি। ঐক্যের একমাত্র প্ল্যাটফর্ম হলো আহলেহাদীছ আন্দোলন বাংলাদেশ। আমরা মনে করি আমরা সেই দল যাদের সম্পর্কে আল্লাহ রসুল বলেছেন লা তাজালু উম্মতি জাহিরিন আলাল হক, আমার উম্মতের মধ্যে একটা দল চিরদিন থাকবে, অতএব হতাশার কোনো কারণ নেই, নৈরাশ্যের কোনো সুযোগ নেই। আমরা সেই দল হতে চাই যাদের জন্য আল্লাহ রসুল ওয়াদা করেছেন মনসুরুন, তারা বিজয়ী। আমি তাদের জন্য কিয়ামতের মাঠে শাফাআত করব, যখন আমার কাছে নিয়ে আসা হবে সমস্ত লোককে, আর আমি পানি খাওয়ানোর জন্য হাউস কাউসারের ময়দানে, এই হাউস কাউসারের কিনারে দাঁড়িয়ে থাকবো, আর ফেরেশতারা আমার কাছ থেকে লোকজন সরিয়ে নিয়ে যাবে।
অথচ আমি আরেফুহুম ওয়া ইয়ারিফুনানি, আমি তাদেরকে চিনি, ওরা আমাকে চিনি। কারণ যে সালাম করতো দুনিয়াতে, হাতের অঙ্গ প্রত্যঙ্গগুলো সব জল জল করতো, ওটা দেখে ওরা চিনে ফেলবে যে এরা সব মুসলমান। তখন ফেরেশতারা কি জবাব দেবে? ইন্নাকা লা তাদরি মা আহদাসু বাদাক, আপনি জানেন না আপনার মৃত্যুর পরে এরা কি কি বেদাত করেছিল। আজকের টুপি দাঁড়িয়েওয়ালারা কি বেদাতি নয়? ধর্মের ক্ষেত্রে বেদাতি করছে। মিলাদ পড়া বেদাত বলেছে খতিব গত জুমা কবে গেল, কবে কালকে না, এমন কোপ মেরেছে হাসি দিয়ে সে বোধহয় মরে গেল নাকি আল্লাহ জানে। মারা গেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কি অপরাধ? মানে মাথায় যেহেতু কোপ মেরেছে, বেঁচে গেলেও সে আর বাঁচার মতো বাঁচবে না। সে আর অপরাধ কি? সে